অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের আল খলিল শহরের কাছে পাল্টা হামলায় অন্তত তিন ইসরায়েলি পুলিশ নিহত হয়েছে। রোববার সকালে তারকুমিয়া শহরের চেকপয়েন্টের কাছে এ হামলার ঘটনা ঘটে। ঘটনাস্থলে দুই কর্মকর্তা নিহত হয় এবং তৃতীয়জন পরে হাসপাতালে মারা যায়। ইসরায়েলের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, পঁয়ত্রিশ নম্বর রুটে বেশ কয়েকজন বন্দুকধারী একটি গাড়ি লক্ষ্য করে গুলি চালায় এবং ইসরায়েলি পুলিশ বন্দুকধারীদের তাড়া করে। তাদের পায়ে গুলি লাগে, কিন্তু তারা পালিয়ে যেতে সক্ষম হয়। এদিকে হামাসের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা বলেছেন, ইসরায়েলের বিমান হামলায় দক্ষিণ গাজা উপত্যকায় একটি সুড়ঙ্গের ভেতরে ছয় বন্দী নিহত হয়। হামাস রোববার এক বিবৃতিতে জানিয়েছেন, যারা প্রতিদিন আমাদের মানুষকে হত্যা করে তারা আমেরিকান অস্ত্রসজ্জিত ইসরায়েলি উপনিবেশকার। গাজায় পাওয়া বন্দীরা আমাদের হামলায় নয়, বরং অবিরাম বোমাবর্ষণে নিহত হয়েছে। তবে ইসরায়েলের সামরিক মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি অভিযোগ করেন, হামাস ছয় বন্দীকে হত্যা করেছে, যাদের মৃতদেহ দক্ষিণ গাজার রাফাহ শহরের একটি সুড়ঙ্গের মধ্যে পাওয়া গেছে। গাজা থেকে ছয় ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধারের পর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ফুঁসে উঠেছে দেশটির জনগণ। বিভিন্ন রাজনৈতিক দলও ধর্মঘট ডেকেছে। টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে বলা হয়, আটক জিম্মিদের মুক্তিতে ব্যর্থতার দায়ে সরকারের বলে অভিযোগ করছেন দেশটির জনগণ। এর প্রতিবাদে সোমবার সাধারণ ধর্মঘট ডাকা হয়েছে। তারা বলছেন, যে কোনো কিছুর চেয়ে শান্তিচুক্তি অধিক গুরুত্বপূর্ণ। এছাড়া ইসরায়েলি সাবেক প্রধানমন্ত্রী ইয়াইর লাপিদ এবং বিরোধী দলীয় নেতা বেনি গাঞ্জ বিক্ষোভের ডাক দিয়েছেন। জানা গেছে, সোমবারের পরে কর্মসূচি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হবে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, হামাসের কাছে থাকা এসব জিম্মিকে দুই একদিন আগে হত্যা করা হয়েছে। এরপর তাদের উদ্ধার করেছেন তারা। বিক্ষুব্ধরা বলছেন, নেতানিয়াহুর কারণে ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি করতে পারেন। এ কারণে এসব জিম্মি জীবিত অবস্থায় ফিরতে পারেন। অথচ তিনশো দিনেরও বেশি সময় ধরে হামাসের কাছে জীবিত ছিলেন তারা। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, এডেন উপসাগরে ইসরায়েলগামী একটি জাহাজে হামলা চালিয়েছে তার দেশের সেনারা। এডেন উপসাগরে এটিই হুতিদের প্রথম হামলা। ইয়াহিয়া সারি জানান, এডেন উপসাগরে গ্রোটন জাহাজটিকে লক্ষ্য করে একটি সামরিক অভিযান পরিচালনা করা হয়। অভিযানে অনেক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করা হয়, যেগুলো জাহাজে নিখুঁতভাবে আঘাত করে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চরম আকার ধারণ করেছে। ইউক্রেনের তিন গ্রাম দখলের পর প্রতিশোধ নিতে রাশিয়ায় একশো আটান্নটি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইউক্রেন। এসব হামলায় রাশিয়ার একাধিক জ্বালানি ও বিদ্যুৎ স্থাপনায় ব্যাপকভাবে আগুন ধরে যায়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার দিবাগত রাতে মস্কোসহ দেশটির পনেরোটি অঞ্চলে এই হামলা হয়। রাতের হামলায় মস্কোর একটি তেল শোধনাগারে আগুন লেগে বলে স্বীকার করেন রাজধানীর মেয়র সের্গেই সোবিয়ানি। তিনি বলেন, ড্রোন হামলার কারণে তেল শোধনাগারটির আলাদা একটি কক্ষে আগুন লাগে। সেখানে অন্তত এগারোটি ড্রোন দিয়ে মস্কো ও আশপাশের এলাকায় হামলা চালানো হয়।